যে লোকটি জীবন দান করেছে সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে, এটা অত্যন্ত মর্মান্তিক।
যাদের রক্তের ওপর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত, তাদের সন্তানরা এতিমখানায় কেন, এমন প্রশ্ন করলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আজকে আমরা বলবো যারা এই আন্দোলনের
শুক্রবার দুপুরে নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়ায় জুলাই গণঅভ্যুত্থানে ঝালমুড়ি বিক্রেতা শহীদ আরমান মোল্লার স্ত্রী সন্তানদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করেন রিজভী। শহীদ আরমান মোল্লার স্ত্রী সালমা বেগম বলেন,
মেহেরপাড়া ইউনিয়ন ইউনিয়নের সামনে আমার স্বামী মারা যায় ওই জায়গায়, মানে এই জায়গায় যে জায়গায় গুলটি খায় এই জায়গায় মারা যায় আমার স্বামী। আমার ছেলে মেয়ের এতিমখানায় দিছি। ওখানে সরকারের ইয়ে জুলাই ফাউন্ডেশনের থেকে পাঁচ লক্ষ টাকা ওটা আমি পাইছি, আমারে দিছে, কিন্তু আমার দিছে পরে ওরা আমার শ্বশুরে আমার দেড় লাখ টাকা দিয়া ওই টাকা ওরা নিছে, আমার শ্বশুরে নিছে গা। পরবর্তী ইয়া মানে জামাত ইসলাম থেকে দুই লক্ষ টাকা পাইছি, দুই লক্ষ টাকা তো ওরা এক লক্ষ নিছে গা, আমার এক লাখ দিছে। আমি এক নিজে অসুস্থ এক রোগী, আমার কোমরে হাড্ডি ক্ষয় হয়ে গেছে গা। ওর আব্বু থাকতো আমার কোমরে হাড্ডি ক্ষয় হয়ে গেছে গা। আমি ওখানে বিছনাতে অসুস্থ হয়ে রয়েছি, মানে পোলাপানের লেখাপড়া করাইতাম গিয়ে পোলাপানে আন্দা প্রত্যেক মাসে মাসে খায় বোর্ডিংও খাওয়া মা আমার ইয়া দশ বারো হাজার টাকা লাগিয়ে জায়গা দুইটার বিষয়। এত টাকা আমার কাছ থেকে নাই, আমি নিজে আমার সপ্তাহে এক হাজার টাকার উপরে আমার ওষুধে লাগে। ইত্যা নাই পরে আমার বাপে এসে দিন মজুর দিন আনে দিন খায়। আমার বাপের উপার্জন খালি কম, উপার্জন নাই আমার বাপের। তা আমার আমরাই ভাই বোন অনেক, আমার বাপের রূপে আমরা এসে পড়ছি, আমার ছেলে মেয়ে এসে পড়ছে। আমার বাপে এখন চলার মতো না, অনেক কষ্ট অঙ্গ, তো পরে আর পারতাছি না এতগুলা টাকা দিয়ে আমি ওখানে চালাইতে চালাইতে পারতাছি না। পরে মেয়ে কোনো মারতেছে টাকা দিয়ে, পরে দেখছি ছেলে আমি হ্যাঁ আমি এতিমখানা দিই ছেলে, আমি পারতাছি না, আমি ওখানে নিরুপায়, আমার বাপও পারতাছে না। এখন তারেক রহমানের দায়িত্ব নিছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, ওরা আমার বাড়িতে আইছে, আমার পোলাপানের দায়িত্ব নিছে। কারণ আমার ছেলে মেয়ে এখন ভালো ইয়া থাকবো, ভালো পড়ালেখা করবো।
আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে তারেক জিয়ার নেতৃত্বে সরকারের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের পরিবারের দায়িত্ব নেয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন রিজভী। মেহেরপাড়া ইউনিয়নের বড়টেক গ্রামের শহীদ আরমান মিয়ার স্ত্রীর হাতে নগদ অর্থ তুলে দেওয়ার পাশাপাশি তার সন্তানদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আজীবন পড়াশোনার খরচ বহন করার ঘোষণা দেন তিনি। রিজভী বলেন, মামলায় আমাদের কারাগারে জীবনযাপন করতে হয়েছে, সেই জায়গা থেকেই আরমান মোল্লারা আমাদের মুক্ত করেছেন। তার সন্তানরা কেন এতিমখানায় থাকবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি এমন প্রশ্ন রাখেন।
এই যে একটা আমরা কথা শুনলাম, যে লোকটি জীবন দান করেছে, সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে, এটা অত্যন্ত মর্মান্তিক। আজকে আমরা বলবো, যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা হয়েছেন, বড় বড় পদ পাচ্ছেন, রাজনৈতিক দল গড়ে তুলছেন, তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল। এই যে এত কথা বলছেন, এত ঘটনা, এত কাজের আপনারা কি বলে ফিরিস্তি শোনাচ্ছেন, কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন, নতুন রাজনৈতিক দল যারা ঘটে, তারা যারা গড়েছেন, যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন, তাদের কাছে এই লিস্ট নেই কেন? কেন আরমান মোল্লার ছেলে আজকে ইয়ে এতিমখানায় থাকবে? আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই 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 পরিবারটির পাশে দাঁড়ানো, এবং এই এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তা তাদের পড়াশোনার খরচ, এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব। যে ব্যক্তিটি নিজের জীবন দিয়েছে তার সন্তানরা আজকে এতিমখানায় চলে যাবে, এটা হতে পারে না। গণমানুষের নেতা তারেক রহমান আমাদের পাঠিয়েছেন, মকসুদুল মমিন মিথুনের নেতৃত্বে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। তিনি বলেছেন যে এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব চেয়ারম্যান সাহেব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর এতিমখানায় থেকে পড়াশোনা করতে হবে না, তারা তাদের বাসায় থেকেই তারা পড়াশোনা করতে পারবে। এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুনের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন। এটি এখানে গ্রামবাসী এবং সবাইকে জানানোর জন্য, বিশেষ করে মিডিয়ার যারা ব্যক্তিরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, তাদের কাছে জানানোর জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়ে পাঠিয়েছেন।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মোমিন মিথুন, বিএনপির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি সহ স্থানীয় নেতৃবৃন্দ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।